আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে হচ্ছে আমি উমরার জন্য প্যাকিং করছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে উমরা করতে যাবে রোজার মধ্যে, তো এর জন্য হচ্ছে আমি প্যাকিং করে দিচ্ছিলাম। আর একাই যাবে, আমি যাব না, because রোজা তো হচ্ছে অনেক ভিড় থাকে। আর সেকেন্ডলি হচ্ছে আমার মামা শ্বশুর আসছে, এই জন্য যা যা দরকার মেডিসিন, টিস্যু, ক্রিম সব হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম। এরপর যেহেতু চলে যাবে চার পাঁচ দিন, তো আমি আমার আব্বুর বাসায় থাকবো। অ্যান্ড কিচেনটা, রুম সব হচ্ছে আমি গুছিয়ে যাব। লাইক বিকাল দিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড এসে সব কিছু ক্লিন করে দিছে, বাট আগেন সব নষ্ট করে ফেলছি আমি। এখন হচ্ছে আমি সব কিছু ক্লিন করব। সব কিছু ক্লিনই আছে, জাস্ট হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রাখবো আর কি। সব কিছু কবার্ডে হচ্ছে ঢুকিয়ে রেখে দিব যেন ডাস্ট না পড়ে। আমি কিছুই বাইরে রাখবো না, because হালকা পাতলা হচ্ছে ধুলা উড়ে, আর সামটাইমস হচ্ছে কিচেনে এসে নষ্ট হয়ে থাকে। এই কারণে সব আমি একদম লাইক ডয়ারে রেখে দিব। আর যা ফ্রুটস আছে সব হচ্ছে আমি দিয়ে দিব যেন রাস্তায় খেয়ে ফেলে আর ঘরের ভিতরে না রাখতে হয়। আর এখানে আমার পুরো কিচেনটা একদম ক্লিন হয়ে গেছে। অ্যান্ড then হচ্ছে ওয়াশিং মেশিন আমি আমার হিজাবগুলোও ক্লিন করে ফেলছি, যেন আসার পর আর কোনো ঝামেলা না থাকে। অ্যান্ড আমার রুম, বেড যা আছে সব হচ্ছে আমি গুছিয়ে ফেলছি। এর আগে হচ্ছে আমার হাজব্যান্ড চলে গেছিলো লাইক আরও এক দেড় ঘন্টা আগে। এরপর হচ্ছে আমার বেডরুম, হল রুম, এই রুমটা আমি ইউজও করি না। আজকে জাস্ট হচ্ছে যখন প্যাকিং করছিলাম তখন এই রুমটার ভিতরে হচ্ছে গেছিলাম। এটা হচ্ছে এখন আমি লাগিয়ে দিব। আর আমি সব কিছু গুছিয়ে হচ্ছে বসেছিলাম, আমার বোন আসলে হচ্ছে আমাকে নিয়ে যাবে এসে। অ্যান্ড then বাসায় যেয়ে হচ্ছে আসরের নামাজ পড়ছি। আসরের নামাজ পড়ার পর হচ্ছে আম্মু এখন ইফতার প্রিপারেশন নিবে। এখানে আম্মু সব হচ্ছে রেডি করে রাখছিল, আমি জাস্ট বেসনটা এখন হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে গুলাই নিব। অ্যান্ড আম্মু এখানে হচ্ছে পেঁয়াজের জন্য ডাল মেখে দিচ্ছিল। এখানটা এটা ভাজা হতে হতে হচ্ছে অন্যদিকে আমার বোন হচ্ছে পাফ পেস্ট্রিজ বানাচ্ছিল। এটা হচ্ছে আমাদের বাসায় অনেক ফেমাস একটা আইটেম, এটা ইফতারে এখন লাগেই। অ্যান্ড then fruits কেটে ফেলছে, আমি হচ্ছে এখানে লেমন গুলাচ্ছিলাম। এরপর আজানের টাইম হয়ে গেছে, আমরা সব ইফতার নিয়ে হচ্ছে বসে গেছি। আলহামদুলিল্লাহ অনেক ইফতার ছিল আর অনেক মজা করে খাইছি। অ্যান্ড লাস্টলি মুড়ি মাখা খাইছি। অনেকেই হচ্ছে জিলাপি দিয়ে পছন্দ করে আর অনেকেই ছাড়া পছন্দ করে। আমি হচ্ছে জিলাপি দিয়ে অনেক বেশি পছন্দ করি, এই জন্য প্রতিটা বাইটে আমি জিলাপি নেই। And thanks for watching, do like and subscribe.